যারা মাজার ভাঙছেন সেই মোল্লারা এখন পর্যন্ত মানুষ হতে পারেন নাই। কারণ আপনারা মাজার ভাঙছেন ভাঙছেন কয়েকটা অজুহাত দিয়ে। সেটা হলো কি, যে মাজারে গান বাজনা করা হয়, নারী পুরুষ একসাথে মেলামেশা করা হয়, তারপর হচ্ছে গাঁজা খাওয়া হয়, তারপরে শিরক করা হয়, মাজারে সেজদা দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি। তো এগুলোর কতটা সত্য এবং কতটা যুক্তিসঙ্গত সেগুলো নিয়ে কথা বলার বিষয় আছে। কারণ যদি আপনার মাজারে যেয়ে কেউ গাঁজা খায় এবং সেই গাঁজা খেয়ে সে যদি নেশাগ্রস্ত হয়, অন্যের ক্ষতি করে, গালিগালাজ করে, তাহলে অবশ্যই সেটা পুনর্বাসন কেন্দ্রে নেবার ব্যবস্থা করা হবে, কারণ সে অসুস্থ, তার চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ এই একজন দুইজন ব্যক্তির কারণে আপনি পুরা জিনিসটাকে খারাপ বলতে পারেন না, বা বলার সুযোগও নাই। আবার ধরুন গান বাজনা করা হয়, এই কথা যদি বলেন, এবং নারী পুরুষ একসাথে মেলামেশা, মেলামেশা বলতে একসাথে তারা উঠবস করছে, একসাথে সেখানে কথা বলছে, সেখানে বিভিন্ন ওয়াজ মাহফিল হয় সেগুলো শুনছে, কিংবা গান বাজনা করছে, এগুলোর কোনোটাতেই তো খারাপ না। গান বাজনা করা যাবে না এ কথা তো কোরআনে নাই। তো যে কথা কোরআনে নাই সে কথা আপনি বলেন কিভাবে? আপনি নিষেধ করেন কিভাবে? কে দিল আপনাকে এই অথরিটি? এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কখনো গান বাজনা নিষেধের কথা বলেন নাই। যদি আপনারা হাদিসে ওড়ান যে অমুক হাদিস আছে তমুক হাদিস আছে, এসব ভুয়া, বানোয়াট, মিথ্যা, অপপ্রচার। হাদিসেই যদি গান বাজনা নিষেধ থাকবে তাহলে কোরআনে কেন নাই? কোরআনে অবশ্যই থাকতে হবে। যাহা কোরআনে নাই তাহা যদি আপনি কোনো হাদিসের অজুহাত দিয়ে বলতে চান সেটা ভুয়া। আপনি বলবেন তাহলে কি আপনি হাদিস মানেন না? হাদিস মানতে হলে সবচেয়ে বড় হাদিসটা হচ্ছে সবার আগে সারা দুনিয়ায় যত হাদিস গ্রন্থ আছে সব পোড়ায় ফেলতে হবে। এটা হচ্ছে হাদিসের প্রথম শর্ত। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি কোনো হাদিস লেখেন নাই, কাউকে লিখতে বলেন নাই, সংকলনের কথা বলেন নাই। এমনকি কেউ কেউ সংকলন করার চেষ্টা করেছিল, নবীজি বলেছিলেন সব পোড়ায় ফেলো। এবং এই হাদিস আপনার এই সিয়াসিত্তা, অর্থাৎ এই যে ছয়টা গ্রন্থ বুখারী, তিরমিজি, মুসলিম, আবু দাউদ, আবু নাসাই, এই গ্রন্থগুলোর মধ্যেই আছে যে নবীজি হাদিস পোড়ায় ফেলতে বলেছিলেন এবং সাহাবীরা তা পোড়ায় ফেলেছিলেন। তাহলে হাদিস যদি আমার মানতে হয় তো সবার আগে সকল হাদিস গ্রন্থ পোড়ায় ফেলতে হবে। এটা হচ্ছে হাদিস মানার প্রথম এবং প্রধান শর্ত। তো যাই হোক, যাহা কোরআনে নাই তাহাই ভুয়া হাদিস, তাহাই জাল হাদিস। এজন্য হাদিস নামে কোরআনের বাইরে আলাদাভাবে মানার কিছু নাই। আপনি মানবেন মানে হচ্ছে আপনি কোরআন মানবেন। তো কোরআনে গান বাজনা নিষেধ নাই, এমনকি নাচ নিষেধ নাই। গান বাজনা করে, নাচা গানা করে আপনি যদি কারোর ক্ষতি না হয়, আপনার অন্তর দূষিত না হয়, কলুষিত না হয়, তাহলে সেটা হারাম নয়। এবার আসি গাঁজা খাওয়া। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। গাঁজা সারা বিশ্বের বর্তমানে অনেক দেশেই গাঁজা খাওয়া বৈধ, এবং গাঁজা একটা প্রাকৃতিক উপাদান, প্রাকৃতিক বস্তু, অনেকে এটাকে সবজিও বলে। এবং এটা খেয়ে মানুষ পাগলামি করে না, গালিগালাজ করে না, অন্যের সম্পত্তি দখল করে না, অন্যের বউ হরণ করে না, বরং সে নীরব নিরিবিলি মনোযোগী হয়, ধ্যানই হয়, মনকে কেন্দ্রীভূত করার একটা অন্যতম বিষয় হিসাবে কাজ করে। তো সেটা যারা করে এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। কেউ আপনাকে কিন্তু বলে নাই যে মাজারে আসলে তোমার গাঁজা খাওয়াই লাগবে, কিংবা গাঁজা খাওয়া হচ্ছে ওখানকার অন্যতম প্রধান বৈশিষ্ট্য, কেউ বলে নাই। এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা, রুচি এবং চাহিদা থেকে করে। তো সেটা জন্য আপনি মাজার ভাঙতে পারেন না। এবার আসেন শিরক। শিরক কোনো ব্যক্তি, বস্তু কিংবা কথার সাথে হয় না, শিরক হয় অন্তরের। আপনি যদি অন্তরে ধারণ করেন সৃষ্টিকর্তা ব্যতিরেকে অন্য কিছুকে, সেটাই শিরক। যেমন আপনি কাউকে যদি বলেন যে তোমাকে ছাড়া আমার চলে না, তো মুখের কথায় কি আসে যায়? কিছু হয়? হয় না। আপনি যদি কারোর সামনে মাথা নত করে তাকে সেজদা দেন, সেটা দিলে কি হয়? তাকে আল্লাহ মানা হয়ে যায়? হয় না, তাকে তাজিম করা হয়। কিন্তু আল্লাহ মানা হয় তখন যখন আপনি টাকার পিছনে ছোটেন, যে জীবন দিয়ে হলেও আপনার টাকা দরকার, জীবন দিয়ে হলেও আপনার জমি দরকার, আপনি জমি ছাড়ছেন না। তো আপনি আল্লাহকে বেশি মানলেন না জমিকে? আপনি তো জমির পিছনে ছুটছেন, আপনি তো জমির দাসত্ব করছেন। আপনি সৃষ্টিকর্তা ব্যতিরেকে আপনি উপাসনা করেন জমির, উপাসনা করেন টাকার, উপাসনা করেন অহংকার, উপাসনা করেন হচ্ছে আপনার চেহারা, সৌন্দর্য এবং গৌরবের। তো আমরা যে বলি যে মাজার পূজারি মাজারে যে পূজা দেয়, পূজা জিনিসটা কি? পূজার প্রকৃত বাংলা শব্দ যদি আমরা বলি তাহলে হচ্ছে দাস। দাসত্ব করাটাই হচ্ছে পূজা। এই পূজা শুনলেই আমাদের কাছে একটু খারাপ লাগে, কারণ হচ্ছে যে এই পূজা শব্দটা সনাতন ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী যারা, তারা হচ্ছে তাদের উপাসনায় এই পূজা শব্দটা ব্যবহার করে। এ কারণেই পূজা শুনলে আমাদের খারাপ লাগে, কারণ ছোটবেলা থেকে আমাদেরকে শেখানো হয়েছে যে হিন্দুরা খারাপ। কেন? কারণ তারা পূজা করে। তো এই পূজা শব্দটা তাদের থেকে আমরা পেয়েছি বিধায় পূজা শব্দটা আমরা নিতে পারি না। আসলে পূজার আরবি হচ্ছে ইবাদত, অর্থাৎ ইবাদত আরবি শব্দ যার বাংলা হচ্ছে পূজা বা আরাধনা, প্রার্থনা, আত্মসমর্পণ, অনেকভাবেই এটাকে বলা যায়। তো সেই পূজা মানুষ কিন্তু কোনো মানুষকে দেয় না, পূজা কিন্তু কোনো প্রতিষ্ঠানকে দেয় না। আপনারা মোল্লারা কিংবা সাধারণ মানুষ এই যে মক্কায় যে কাবা ঘরে সেজদা দেন, আপনারা কি কাবাকে দেন নাকি আল্লাহকে দেন? আপনারা যে মিনায় যে পাথর মারেন একটা পাথরের স্তম্ভে, কি শয়তানকে পাথর মারি, ওখানে কি শয়তান দাঁড়ায় আছে? তাহলে পাথরটা কারে মারেন? এগুলো সিম্বলিক। আসল কথা হচ্ছে এই যে মাজার, মাজার আসলে কার হয়? মাজার আর কবরের মধ্যে তো পার্থক্য আছে। কবর সাধারণ একটা মানুষ মারা গেলে তাকে যে দাফন কাফন করে দেওয়া হয় সেটা হচ্ছে কবর। আর মাজার হচ্ছে, এর বাংলা শব্দ হচ্ছে দর্শনীয় স্থান, নিদর্শন। এই নিদর্শন কার? যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। আল্লাহর রাস্তায় শহীদ হওয়া মানে নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে যিনি আল্লাহর ইচ্ছায় চলতেন, আল্লাহর ইচ্ছাই তার ইচ্ছা, অর্থাৎ নিজের অহংকার, ঘৃণা, কামনা, বাসনা, লোভ এগুলো কিছুই ছিল না। ওই যে একটু আগে বললাম যে আমরা তো টাকার পিছনে ছুটি, টাকাই আমাদের কাছে ঈশ্বর, টাকাই আমাদের পূজনীয়, টাকার পিছনেই আমরা সর্বক্ষণিক ব্যয় করছি সময়, অর্থ, শ্রম, হ্যাঁ, চিন্তা, চেতনা, সকল কিছু কিভাবে টাকা বাড়ানো যাবে সেই পেছনে। তো সেটাই হচ্ছে আমরা আমাদের ধ্যান, জ্ঞান, পূজা আর্চা যত কিছু সব টাকা, সব ধন সম্পদ, সব গৌরব, সব হচ্ছে আমার ক্ষমতা, এগুলোর পিছনে আমরা ব্যয় করি। এগুলোই হচ্ছে শিরক। তো সেইগুলো যারা করে না, এইগুলো বিসর্জন দিয়ে যারা শুধুমাত্র আল্লাহর ইচ্ছায় জীবন ব্যয় করেছে, তারা হচ্ছেন আল্লাহর রাস্তায় শহীদ। এই আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তিরাই আল্লাহর ওলি, আউলিয়াতে পরিণত হয় এবং তাদেরকে যে স্থানে রাখা হয় সেই স্থানটা দর্শনীয় করে রাখার জন্য, মানুষের স্মরণীয় করে রাখার জন্য সেই স্থানটাকে বিশেষভাবে সাজানো হয় বা বিশেষভাবে রেডি করে রাখা হয়। মাজার হচ্ছে সেই জায়গা যেটা একটা দর্শনীয় স্থান, মানুষ সেখানে যায়, সেখানে সেই ব্যক্তিটিকে স্মরণ করে, সেই ব্যক্তিটিকে ভক্তি শ্রদ্ধা জানায় এবং তারা ধারণ করে মনে মনে যে আমরা যেন ওই ব্যক্তির মতো হতে পারি যিনি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, আল্লাহর রাস্তায় এসে জীবন ব্যয় করেছেন এবং আল্লাহর পথেই থাকার জন্য মানুষকে আহ্বান করেছেন। এমন ব্যক্তিরাই মাজারের অধিকারী হয়। আর যে কারণে আপনারা যে সমস্ত ব্যক্তির হাদিস আওড়াইয়ে মাজার ভাঙেন, সেই ব্যক্তিদেরও মাজার আছে। কারণ আপনি আহলে হাদিস, আপনি শিয়া, আপনি সুন্নি, আপনি অমুক তমুক, যত গ্রুপই আপনি বলেন না কেন, বুখারী সাহেবের মাজার আছে, ইমাম আবু হানিফার মাজার আছে, ইমাম মালিকের মাজার আছে, ইমাম হাম্বলির মাজার আছে, তিরমিজি সাহেবের মাজার আছে, মুসলিম সাহেবের মাজার আছে, ইমাম হোসেনের মাজার আছে, ইমাম আলী রাদিয়াল্লাহর মাজার আছে, হযরত বায়েজিদ বোস্তামির মাজার আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী তার মাজার আছে, ওয়াজ কুরুনি তার মাজার আছে, শামস তাবরিজ তার মাজার আছে, মাওলানা জালালউদ্দিন রুমি তার মাজার আছে, আল্লামা ইকবাল তার মাজার আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাজার আছে। তো যদি মাজার যদি হারাম হয়, মাজার যদি নিষিদ্ধ হয়, মাজার সকল কবরকে যদি মহানবী ভেঙে সমান করে দিতে বলেন, তাহলে যিনি বলেছেন তার কবরও তো বাধাই করা, তারও তো মাজার। আপনারা কি শিখান, কি বলেন, কোত্থেকে পান এসব? আগে বোঝেন মাজার কি জিনিস আর কবর কি জিনিস। এগুলো না বুঝে সারা জীবন ভেড়ার পালের সাথে দৌড়াইলেন, আফসোস। আপনারা কবে মানুষ হবেন? কবে মানুষ থেকে আপনারা বান্দায় পরিণত হবেন? বান্দা হচ্ছে দাস, দাস হচ্ছে আল্লাহর হুকুমের বাইরে যায় না। আল্লাহর হুকুমের বাইরে যে যায় সে দাস নয়, সে সাধারণ মানুষ। দাস কখনো মনিবের হুকুমের বাইরে যেতে পারে না। তো আমরা মানুষ তো বেড়া, সারাক্ষণ হুকুমের বাইরে যাই, সারাক্ষণ আমরা নিজের ইচ্ছায় চলি। এই যে সম্পদের পিছনে ছুটি, টাকার পিছনে ছুটি, গৌরবের পিছনে ছুটি, অহংকারের পেছনে ছুটি, কামনার পেছনে ছুটি, সম্পদ জমার পেছনে ছুটি, এগুলোই হচ্ছে আমার ইচ্ছা। আর আমার ইচ্ছাটাই হচ্ছে আমার সৃষ্টিকর্তার বাইরে অন্যের উপাসনা, অন্যের পূজা, শিরক। সৃষ্টিকর্তার বাইরে অন্য কিছু ধারণ করাটাই হচ্ছে শিরক।
একদম মোটা কথাই বলে দিলাম। তো সেই শিরকের মধ্যে আমরা ডুবে আছি। আমরা বলছি অন্যকে সেজদা দেওয়া শিরক। অন্যকে সেজদা দেওয়া যদি শিরক হয়, তাহলে আল্লাহ তাআলা আদমকে কেন সেজদা দিতে বললেন? ইউসুফ নবীকে কেন তার পিতা মাতা ভাই সকলে সেজদা দিল? একবারও ভেবে দেখেছেন সেজদা আসলে কাকে দেয়? আপনি ইমামের পিছনে দাঁড়িয়ে যে সেজদা দেন, ওই সেজদা কি ইমামকে দেন? কাবার সামনে দাঁড়িয়ে যে সেজদা দেন, ওই সেজদা কি কাবা ঘরকে দেন? মাটিতে যে সেজদা দেন, সেজদা কি মাটিকে দেন? পাটিতে, জায়নামাজে, কার্পেটে সেজদা দেন, সেজদা কি আপনি ওগুলোকে দেন? সেজদা তো দেন আল্লাহকে। তাহলে আল্লাহ তো থাকে, আপনারাই বলেছেন আরশে, মানে আকাশে, তো মাটিতে কেন দেন সেজদা? ও তখন আবার বলেন আল্লাহ সব জায়গায় আছে। তা আল্লাহ তো বলেছেন আমি মুমিনের সাথে থাকি, আমি সবিরিনের সাথে থাকি, আমি মুহসিনিনের সাথে থাকি, আমি মুত্তাকির সাথে থাকি। তো মুমিনের সাথে যদি আল্লাহ থাকে, তো সেই আল্লাহকেই তো সেজদা দেওয়া হয়। একজন পীর, একজন আউলিয়া তো মুমিন। এবং আল্লাহ বলেছেন যে তোমরা তাদেরকে মৃত বলো না। কাদেরকে? যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। এ নিজের ইচ্ছা বিসর্জন দিয়ে যারা আল্লাহর ইচ্ছায় চলেছে, তারাই তো আল্লাহর রাস্তায় শহীদ। সেই শহীদদেরকেই তো সেজদা দেওয়া হচ্ছে। আর সেই সেজদাটা স্বয়ং আল্লাহই পাচ্ছেন, কারণ আল্লাহ তার সাথে আছেন। এগুলো বুঝতে হবে, এগুলো দর্শন, এগুলো ওই শব্দ দিয়ে হয় না। শব্দ দিয়ে আপনি এগুলো কখনোই বুঝতে পারবেন না। আপনি হবেন ভাঙচুরকারী, আপনি হবেন হিংস্র, মাথা মোটা, গোয়ার গোবিন্দ, গণ্ডমূর্খ এবং চরম অসভ্য, যার জন্য আপনি আজ এটা ভাঙছেন, কাল ওটা ভাঙছেন, মসজিদ ভাঙছেন, মন্দির ভাঙছেন, মাজার ভাঙছেন। কেন এত ভাঙাভাঙি কেন? ভাঙার প্রশ্ন আসে কেন? ভাঙতে হবে কেন? একটা গড়ে দেখান। আজ পর্যন্ত কিছু গড়তে পারলেন না, শুধু ভাঙলেন। এমনকি যখন আপনারা কিচ্ছু ভাঙার পাবেন না, তখন নিজেদেরকে ভাঙবেন। তাও ভালো, নিজেদেরকে ভাঙুন। নিজেদেরকে ভাঙলে অন্তত কিছু একটা করা হবে। কারণ দিন শেষে আপনার নিজেকেই জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা আপন নফসকে পরিশুদ্ধ করতে বলেছেন, অন্যকে নয়। অন্যকে গড়ার, ভাঙার এবং পরিশুদ্ধ করার দায়িত্ব আপনার নয়। আল্লাহ শুধু বলেছেন আপনার কাজ হচ্ছে দাওয়াত দেওয়ার, হেদায়েত এবং বিচারের দায়িত্ব আমার। তো আপনি মোল্লা কিভাবে আপনার হাতে দায়িত্ব তুলে নিচ্ছেন বিচারের এবং হেদায়েতের? আপনাকে কে দিয়েছে সেই অধিকার? আপনাকে কে দিয়েছে সেই অথরিটি যে আরেকজন কাফের না মুমিন, আরেকজন ভালো না মন্দ, সেই সার্টিফিকেট আপনি দিয়ে দিচ্ছেন?
আপনি নিজেই তো আপনার নিজের গ্যারান্টি দিতে পারেন না যে আপনি ভালো না মন্দ, আপনি বেহেশতে যাবেন না দোজখে যাবেন। আগে নিজেরটা ঠিক করুন। নিজেকে পরিশুদ্ধ করাটাই হচ্ছে আসল কাজ, সত্যের কাজ এবং সত্যকে ধারণ করা। ভাঙতে সবাই পারে, গড়তে কজন? মাজার, মন্দির, মাদ্রাসা কিংবা মসজিদ এগুলো ভেঙে যারা, কি বলবো, এই মোল্লারা একটা সময় বলতো যে ছবি তোলা হারাম, এখন সারাক্ষণ তারা ইউটিউবে এবং ছবিতে সয়লাব। এই মোল্লারা একটা সময় বলতো প্যান্ট শার্ট পরা হারাম, ইংরেজদের মতো কোট পরা হারাম, এখন সেই কোট মোল্লাদের পাঞ্জাবির উপরে উঠে গেছে। এই মোল্লারা একটা সময় বলতো ইংরেজি বলা, ইংরেজি পড়া এগুলো হারাম, এখন ইংরেজিতে তারা ওয়াজ করে। এই মোল্লারা একটা সময় বলতো গান শোনা হারাম, এখন মোল্লারা হাদিস দেয় যে না, ইসলামী গান শোনা যাবে বা মৃদু আরামদায়ক গান শোনা যাবে। এই মোল্লারা এক সময় বলছে বাজনা হারাম, এখন এই মোল্লারা বলতেছে যে না, সুন্দর কিবোর্ডে সুন্দর আরামদায়ক মিউজিক বাজানো যাবে। তো কোথায় যাবেন আপনি? এই মোল্লারা বলে নারী নেতৃত্ব হারাম, এই মোল্লারা নারী নেতৃত্বেই চলে। এই মোল্লারা বলে নারী মানেই জাহান্নামী। ও বোঝেই না যে নারী, আল্লাহ এই লিঙ্গধারী নারীর কথা বলেন নাই, আল্লাহ বলেছেন নারী একটা বৈশিষ্ট্য। আপনার মধ্যেই নারীত্ব আছে, আপনার মধ্যেই পুরুষত্ব আছে। আপনি যখন আপনার এই খান্নাস মুক্ত হবেন, আপনার এই সকল প্রকার দাসত্ব থেকে মুক্ত হবেন, তখন হচ্ছেন আপনি পুরুষ। পুরুষ মানেই হচ্ছে মুক্ত, পুরুষ মানেই উত্তম, নারী মানেই বন্ধন, নারী মানেই দাসত্ব। তো সেই দাসত্ব থেকে মুক্তটাই হচ্ছে পুরুষ, এবং বেহেশতেই যাবে পুরুষ। নারী বেহেশতে যাবে না মানে নারী লিঙ্গধারী নারী নয়, পুরুষ মানে লিঙ্গধারী পুরুষ নয়, পুরুষ মানে হচ্ছে তার কর্মে, তার বৈশিষ্ট্যে সে যখন উত্তম হবে, উত্তীর্ণ হবে, সে যখন তার সকল প্রকার লোভ, হিংসা, অহংকার, ঘৃণা, কামনা, বাসনা থেকে মুক্ত হবে, তখন সে হয় পুরুষ। এগুলো জানতে হবে। এগুলো না জেনে কথা বললে আপনার সারা জীবন এরকম ভুল আর ভাঙচুরের মধ্যেই থাকবেন। হ্যাঁ, তো এইগুলো থেকে বের হয়ে আসতে হলে কোরআন দর্শন শিখুন, পীর আউলিয়া এবং যারা এই দর্শন চর্চা করেন তাদেরকে অনুসরণ করুন, তাহলেই প্রকৃত আত্মশুদ্ধি অর্জন করতে সক্ষম হবেন। ধন্যবাদ।